হ্যাঁ
আইমান ধরতেই হয়তো, কিভাবে কাটবো?
মোটাকে
হুম, ও বাবা অনেক ওজন তো আইমান। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঠিক আছে ঠিক।
ঠিক আছে। আরে বাবা অনেক ওজন,
মা, আম ও বিড়ালটা আমার কামড়ে দিয়েছে।
অনেক ওজন আইমান। খামচি দিছে বিড়াল, বিড়ালে মার মানে।
হ্যাঁ,
মাশাল্লাহ চালকুমার কেটে নিলাম, মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে চালকুমার, বাতি হয়ে গেছে।
এনে অনেক
আর এই যে হাতে চুন চালকুমারের, কি সুন্দর একটা চুনের মতন হাতে ভরে। ধরো না তুমি, ধরে না।
সাদা করাইছে এটা।
মানে কত বড় যে হয়েছে ছাদে চালকুমারটা, ভাবতেই পারি না, এত বড় আর এত ওজন। চালকুমার কাটার সাথে সাথে উস্তাও ছিঁড়ে নেব আজকে আমি। মাশাল্লাহ আবারও উস্তা ছিঁড়তে আসলাম। অনেক উস্তা, এগুলা না ছিঁড়লে বাতি হয়ে যাবে, আর বাতি উস্তা ভাজি করলে মজা লাগে না। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক উস্তা খাইলাম এই বছরে আমি ছাদ থেকে। মাশাল্লাহ আইমান উস্তা কাটতেছে, আইমানের অনেক শখ উস্তা কাটবে। এই তো আইমান উস্তা কাটছে না বাবা?
হুম, আরে তাই যে
আটা কাটবা? হাত দিয়ে ছেড়তে অনেক আনন্দ লাগে উস্তা আমার কাছে, কাঁচির থেকে কাটতে। কেচি দিয়ে কাটার মজা নাই, আমি হাত দিয়ে ছেড়লে অনেক ভালো লাগে। যে আমার কাছে উস্তা এত, আমার নষ্ট করে না বাবা,
মাথা কাটছে।
মাথা কাটা উস্তার অনেক সুন্দর হয়েছে, দেখছো কত বড় বড় হয়েছে মাশাল্লাহ। অনেক উস্তা খাইলাম, হয়ে যাবে পেকে যাবে। দেখছো কতগুলা উস্তা, কত বড় বড় উস্তা। দেখি বাবা আরো আসেনি ছাদে, এই যে দেখছো,
দাও দাও
এই যে ভিতরে ভিতরে থেকে নিলাম, চালকুমার ছিললাম। মাশাল্লাহ ছাদ থেকে অনেক তয় তরকারি খেলাম এই বছরে, চালকুমার খেয়েছি অনেক। মাশাল্লাহ সামনে থেকে লাউ পাতা খাওয়ার চেষ্টা করব, লাগাইছি। আর পুঁইশাক তো বলাই লাগে না, পুঁইশাক তো আছে সব সময়ের জন্য।
যাই।